আচ্ছা বন্ধুরা, আলপনার মা একটা ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি দিয়েও দেবো স্ক্রিনে, কিভাবে আলপনাকে রং লাগাচ্ছিল, মানে আবির লাগাচ্ছিল আর কান্নাকাটি করছিল। সেদিন তোমরা কোথাও দেখেছো আলপনার স্বামীকে? কোথাও দেখেছো? দেখেছো কি? সেদিন অন্তত শাশুড়ির কাছে তো আসতে পারতো, সেদিন কিন্তু শাশুড়ির কাছে ছিল না। সেদিন কান্নাকাটি করছিল, সেই সময় পাড়ার লোকে ছিল। সত্যি কথা, সেই সময় কি জামাইয়ের থাকা দরকার ছিল না? আমরা কোথাও দেখতে পেয়েছি না, ওই ভিডিওটার মধ্যে আমরা কোথাও দেখতে পাইনি। তোমরা একটু চলে যাও, আমি ওনার মায়ের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, দেখে নিয়ে চলে যাও। ওখানে বেশি কটা ভিডিও নেই, অল্প কটাই ভিডিও আছে, দেখতে পাবে। ওই ভিডিওটার মধ্যে আমরা কোথাও দেখতে পাচ্ছি না আলপনার স্বামীকে। পারতো না সেদিন দোলের দিনে এসে তার ফটোতে একটু আবির দিতে এবং তার শাশুড়ি গাল গালে একটু আবির দিতে পারতো না? পারতো তো, কিন্তু সেদিন আসেইনি। এই ছেলেটাকে কি করে ভরসা করবে আলপনার মা? সবাই বলছে চ্যানেল বিক্রি করে দিয়েছে, মেয়ের আগে কি চ্যানেলটা বিক্রি করে টাকাটা আগে হলো? এই চ্যানেল নিয়ে যে কত কি হয়েছে জলঘোলা, সেটা আর কি নতুন করে বলবো, তোমরা সবই জানো। এই মহিলাটার পাশে আমি এমনি এমনি দাঁড়াইনি, আমার ভিউজ না হোক কিন্তু এই মহিলাটার পাশে আমি দাঁড়াবো। সেদিন আমরা দেখতে কোথাও পাইনি, তাহলে জামাইটাকে কি করে ভালো বলি বলো তো? জামাইটাকে কেন তোমরা খারাপ বলছো, খারাপ করছো? বেশ করছি। যে জামাই যার স্ত্রী মারা গেছে, সাত দিনও যায়নি, অন্যকে স্ট্রাইক দিতে বসেছিল, অন্যের চ্যানেলের ক্ষতি করতে বসেছিল। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। অবশ্যই আলপনার মাকে নিয়ে আমি এসেছি, কারণ এই মহিলাটাকে আমি দেখেছি সেদিন কতটা কান ছিল, প্রচণ্ডভাবে কান্নাকাটি করছিল। আমি শুধু চারিদিকে জামাই খুঁজছিলাম এবং তার কমেন্ট বক্সে দেখো যে জামাই কই, জামাই কই, কাকিমা জামাই কই। সত্যি যেই স্ত্রীটা এই বাড়িতেই থেকে দোল খেলতো, এই বাড়িতেই কত ভিডিও করতো, সেদিন আসতে পারতো। কথাই আছে না, জামাই কখনোই দেখে না গো। তোমাদের মনে হচ্ছে এই বয়স্ক মহিলাটা চ্যানেলটা বিক্রি করে দিয়ে আলপনার বত্রিশ লাখের খুব ভুল করেছে, কিন্তু সত্যি কি চ্যানেলটা এই কাকিমাই বিক্রি করেছে? আলপনার মাই কি সত্যি সত্যি বিক্রি করেছে? না, এত এত কিছু করার আলপনার মায়ের ক্ষমতা নেই। আজকে যদি পাসওয়ার্ডটা ওই জামাইয়ের ফোনে থাকে, না জানিয়ে যদি বিক্রি করে দেয়, জামাই জানতে পারলে তখন ছেড়ে দিত। আজকে এসে ক্যামেরার সামনে ভিডিও করতে পারতো, তাহলে তো সেও পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারতো না।
অনেক কিছু হয়েছে। সেদিনই আমি বুঝতে পেরেছিলাম যে মার আলপনার মাকে মাঝপথে একা ফেলে দিয়ে নিজে তলপা মানে সব কিছু গুটিয়ে চলে গেছে। দোলের দিন অন্তত আসতে পারতো, মানুষটার পাশে দাঁড়াতে পারতো, যার দায়িত্ব নিয়েছিল আলপনা মরে যাওয়ার পরে, যে আমি ওনাকে দেখে রাখবো, ওনাকে আমি একা থাকতেই দেবো না কোনো দিন। আজকে কি হচ্ছে, কথার দাম দিয়েছে। আবার এটাও শুনেছি আমি আর জীবনে কোনোদিন বিয়েও করব না। দেখবে আলপনার বর বিয়েও করেছে। হ্যাঁ অবশ্যই সবার বাঁচার অধিকার আছে, কিন্তু এসব কথা বলে কথা রাখতেই যদি না পারো, এসব কথা বলার মানে কি হয়, তাই না? আমার কথা হলো কথা দিয়ে মানুষের সাথে কথা রাখাটা উচিত। কথা দিয়ে যদি মানুষের সঙ্গে কথা না রাখতে পারো না, তার থেকে খারাপ কিচ্ছু হয় না। তার থেকে ভালো কথা দিও না, আর তাহলে কথা রাখারও কোনো প্রশ্ন আসছে না। দেখবে একদিন আলপনার স্বামী বিয়েও করবে। এই যে কথা দিয়েছিল আলপনা মরে যাওয়ার পরে যে তোমার মাকে আমি আগলে রাখবো, একদিনও একা থাকতে দেবো না। আজকে কি হচ্ছে, আজকে তাকে বাজার যেতে হচ্ছে, আজকে তাকে একা একা কাঁদতে হচ্ছে, একে ওকে দিয়ে ফোন দিয়ে ভিডিও করাতে হচ্ছে। দেখে খুব খারাপ লাগছে আলপনার মাকে। আর আমি আলপনার মাকে নিয়ে ভিডিও কেন করছি? আমি অবশ্যই আলপনার মাকে নিয়ে ভিডিও করব, যাতে আমার ভিডিও দেখার পরে যারা জানে না আলপনার মা নতুন চ্যানেল খুলেছে, যাতে মানুষটা চ্যানেলে যে ভিজিট করে, যাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, সাপোর্ট করে। আমি এটা চাই, আমি চাই, সত্যি চাই। কারণ এই মানুষটাকে তোমরা সাপোর্ট করো, জামাইটাকে একদম সাপোর্ট করো না। বড় চ্যানেলটা তো বেশ নিয়ে নিয়েছে, বড় চ্যানেলটা তো বেশ নিয়ে নিয়েছে, নিজে তো একটা চ্যানেল খুলতে পারতো। একটু যদি দয়া হতো শাশুড়ির প্রতি। আমি একটা কথা তোমাদেরকে বলছি, যেই চ্যানেলটাতে জামাই ভিডিও করছে সেই চ্যানেলটা শাশুড়িকে দিয়ে নিজে একটা চ্যানেল খুলে দাঁড়াতে পারতো, পারতো কি না? রানিং চ্যানেলটা তো দিতে পারতো, ইনকামের চ্যানেলটা দিল না কেন? স্বার্থপর, সবটাই স্বার্থপর। এইটুকু বোঝার ক্ষমতা তোমাদের নেই, তোমাদের নেই। এই বয়স্ক মহিলাটা এবং মাটাকে ইউজ করেছে, মা সরি মেয়েটাকে ইউজ করেছে, মেয়েটা মারা গেছে আর মাটা আবার নিজে নতুন চ্যানেল খুলেছে, বত্রিশ লাখের চ্যানেল অশান্তির জন্য বিক্রি করতে হয়েছে, না হলে কি করে হবে? কারণ জামাই অনেক কিছু কাজসাজি করে ফেলতো, তাই না? এই চ্যানেলটা ওনাকে দিতে হবে, টাকাটাও ওনাকে দিতে হবে, উনি ওনার শাশুড়ি যা লাগবে সেই খরচাটুকু দেবে, হাত পেতে নেবে শাশুড়ি জামাইয়ের কাছ থেকে, এটাই চেয়েছিল। এটা যখন শাশুড়ি মেনে নিল না, তাই চ্যানেলটা বিক্রি হয়ে গেল দুজনার মতামতে, তাই না? কেন রানিং চ্যানেলটা দিল না, কেন দিল না? তোমাদের প্রশ্ন আসছে না? কেন চ্যানেল খুলতে হলো ওর মাকে, কেনই বা ভিডিও করতে হচ্ছে?
জামাই নাকি দায়িত্ব নেবে বলেছিল, কই দায়িত্ব তো দেখতে পাচ্ছি না। বাবা জীবন, তোমাকে অত সহজে কথা বলবো না, তোমার মুখ খুলিয়েই ছাড়বো। তুমি ভেবেছো একটা কথা বলে আর পুরো ভিডিওটা না দিয়ে চুপ করে যাবে না, তোমার মুখ খুলিয়েই ছাড়বো। আজকে যে মানুষটাকে তুমি বলেছিলে দেখবে, আগলে রাখবে, সেই মানুষটা কেন একা রয়েছে? সেই মানুষটাকে একা কেন বাজারে যেতে হচ্ছে? হোলির দিনে কেন এলে না? সব কটা প্রশ্নের উত্তর দিতে হবে। কথা যখন রেখেছিলে, অসহযোগায় কথাটা রেখেছিলে, সেই কথাটা কেন রাখলে, কথা দিয়েছিলে, সরি অসহযোগায় কথা দিয়েছিলে, সেই কথাটা কেন রাখলে না? এই বয়স্ক মহিলাটাকে কেন একা ফেলে দিলে? তার কোনো সন্তান নেই, তোমাকে সন্তানের চোখে দেখতো। এর হাই লাগবে না? অবশ্যই লাগবে। চলো বন্ধুরা, ভিডিওটা আলপনার মাকে নিয়ে বেশি আর বড় করছি না। নেক্সট ভিডিওতে দেখা হবে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.